আমি মনে করি স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো থাকে তাহলে দেখবেন ওই সংসারটা একটা জান্নাতের টুকরো। একজন স্বামী চাইলে একজন স্ত্রীকে রানীর মতো করে রাখতে পারে। একজন স্বামী চাইলে একটা সংসারকে জান্নাতের একটা টুকরো বানিয়ে রাখতে পারে। আবার সেই স্বামী চাইলে ওই পরিবারটাকে, ওই সংসারটাকে জাহান্নামের একটা টুকরো বানিয়ে রাখতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে ওই সংসারটা একটা জান্নাতের টুকরো। আপনি বেঁচে থাকার ইচ্ছে না হাজার গুণ বেড়ে যাবে যদি আপনার স্বামীর সাথে আপনার ভালো সম্পর্ক থাকে। আমি তো এটাই মনে করি। সো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমার স্বামী এখানে আমাকে সন্ধ্যার দিকে ফোন করছে যে চলো তোমাকে নিয়ে বাইরে বের হবো। সে কিন্তু তখন অফিসে ছিল। তো ফোন করে বলল যে চলো তোমাকে নিয়ে বাইরে একটু বের হবো। তো আমি আলহামদুলিল্লাহ খুশি, কারণ আমি তো ঘুরতে অনেক বেশি পছন্দ করি। তো আমি বেশ কয়েকদিন যাবত ভাবতেছিলাম যে আমি এখানে আসব, কিন্তু তার সময় হচ্ছিল না বা আমি তাকে বলিও নাই। আর দেখবেন কিছু কিছু পুরুষ না তার স্ত্রীকে ভালোবাসে এই কথাটা মুখে প্রকাশ করে বলে না, কিন্তু তার কাজে সেটা প্রমাণ পেয়ে যায় সে তার স্ত্রীকে কতটা ভালোবাসে। ঠিক তেমনি আমার স্বামীও কোনোদিন বলছে কিনা তাতে সন্দেহ আছে, বাট সে আমাকে অনেক বেশি ভালোবাসে। আমার না বলা কথাগুলো সে খুব সহজে বুঝে যায়, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে আমরা মাঝে মাঝে চলে আসি, একটু সময় পেলেই সে আমাদের এখানে নিয়ে আসে। কারণ এখানে এটা যমুনা ফিউচার মার্কেট বসুন্ধরাতে, আর কেএফসি খেতে আমরা মা ছেলে অনেক বেশি পছন্দ করি, তাই সময় পেলেই আমাদের এখানে নিয়ে আসে। তো মা ছেলে এখানে আমরা চলে আসছি। আর তার নিজের কোনো ইচ্ছে নেই, এসে বলতেছে তোমরা কি খাবে সেটা নাও। সে কখনোই বলে না যে আমি এটা খাবো সেটা খাবো, তার নিজের চয়েস কখনোই নেই। আমরা যেটা খাবো সে সেটাই খাবে। তো সেখানে এসেই সে কেএফসি অর্ডার দিল। আর কেএফসি তো প্রসেসিং হতে 40 মিনিট আধা ঘন্টা টাইম লেগে যায়। তো অর্ডার দেওয়ার পরে আমরা এখানে মা ছেলে বসেছিলাম, আর সে মেয়েকে নিয়ে ঘুরতেছিল। আসলে আমি মনে করি প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে তাহলে দেখবেন কি ওই সংসারটা না একটা জান্নাত স্বরূপ হয়ে যায়। একটা পুরুষ চাইলে না একটা নারীকে রানীর মতো করে রাখতে পারে। আমি সত্যি এই কথাগুলো মন থেকে বিশ্বাস করি। হ্যাঁ, এটা ঠিক, অবশ্যই দুজনারই এখানে থাকে, দুজনারই মেন্টালিটি ঠিক থাকতে হবে। তবে একটা পুরুষ চাইলে, ওই যে একটা কথাই আছে না, পুরুষ যদি হয় হিসাবি তাহলে নারী হয় ফকন্নি, আর নারী যদি হয় হিসাবি তাহলে পুরুষ হয় রাজা। স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন একজন স্বামী যদি খুব বেশি হিসাবি হয় তাহলে সেই স্ত্রী কিন্তু ফকন্নির হালে চলে, আবার স্ত্রী যদি হিসাবি হয় তাহলে দেখবেন ওই স্বামী কিন্তু রাজার হালে চলে। তো সর্বশেষে আমি একটা কথাই বলবো, আমি এটাই মনে করি যে স্বামী স্ত্রীর সম্পর্কটা না ভালো থাকা দরকার। যে ঘরে দেখবেন স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো আছে ওই ঘরটা দেখবেন একটা জান্নাতের টুকরো।
আর যদি দেখেন ওই ঘরে ভালোবাসা নেই, বিশ্বাস নেই, তাহলে দেখবেন ওই ঘরটা না একটা জাহান্নামের টুকরো। আর বিশেষ করে একটা পুরুষ চাইলেই তার স্ত্রীকে রানীর মতো করে রাখতে পারে। তো আমার লাইফটা আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই কথাগুলো আমি সোশ্যাল মিডিয়ায় বলতে পছন্দ করি না, কারণ মানুষের বদনজর না খুব খারাপ জিনিস। কেউ ভালো আছে, কেউ শান্তিতে আছে, কেউ সুখে আছে, এই কথাগুলো প্রকাশ্যে করলে মানুষের যে বদনজর না, এটা যদি একবার লেগে যায় তাহলে কারো জীবন জ্বলে পুড়ে একদম শেষ হয়ে যাবে। কারণ সুখের সংসারে যদি কারো বদনজর লাগে না, তাহলে দেখবেন সেই সংসারটা না তছনছ হয়ে যায়। বদনজর খুব খারাপ জিনিস। তো আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে অনেক অনেক বেশি ভালো আছি। তো এই যে কথার মাঝখানে আমার এই কেএফসি গুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমার স্বামী নিয়ে আসলো, সে নিয়ে আসে তার নিজের খাওয়ার কোনো তাল নেই, বলতেছে তোমরা খাও। তাকে বারবার বলতেছি, বলতেছে না তোমরা খাও। সে একটুখানি জাস্ট শুধু একটু চেখে দেখছে কেমন, আর বাকি অংশ আমরা মা ছেলে মিলে এখানে খাচ্ছিলাম। আর সে অনেকটা খাবার এখানে অর্ডার দিয়ে ফেলছে, আমরা মা ছেলে পুরোটা খেতেও পারি নাই। তো বেশ কিছুটা আমরা আসার সময় পার্সেল করে নিয়ে আসছি, কারণ এগুলো অনেক দামি। আর দামি তো বড় কথা না, সবচেয়ে বড় কথা খাবার নষ্ট করা একদমই ঠিক না। তো আমরা মা ছেলে যথেষ্ট পরিমাণ খেয়েছি, আর সে একটুখানি খেয়ে মেয়েকে নিয়ে ঘুরতেছিল। তো যেহেতু আমার আয়েশা একেবারে অনেক ছোট, সে বারবার কোল্ড ড্রিঙ্কস খেতে চাচ্ছিল, আর আয়েশার তো কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদমই ঠিক না, কারণ তার ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। তো সে ঘুরতেছিল আর আমরা এখানে খাচ্ছিলাম। সবসময় রেস্টুরেন্টে গেলে সে নিজে কখনোই করে না যে আমি এটা খাবো সেটা খাবো, আমরা যেটা খাই সে সেটাই খায়। তো এখানে খাওয়া দাওয়া শেষ করলাম, আর খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়ে পড়বো। আজকে রাতে আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো। তো রেস্টুরেন্টে যখন আমরা ঢুকবো তখন সিকিউরিটি বলতেছিল না বা এখন ঢোকা যাবে না, কারণ রাত হয়ে গেছে, এখন রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে। তো তারপরে আমরা যখন বললাম, রিকোয়েস্ট করলাম, সে তখন বললো ঠিক আছে আমরা তাহলে ভিতর থেকে পারমিশন নিয়ে আসি। তো ভিতর থেকে যদি পারমিশন দেয় তাহলে আপনারা আসতে পারবেন, যেহেতু রাত হয়ে গেছে এখন হচ্ছে বন্ধ হয়ে যাবে। তো সে ভিতরে গিয়ে পারমিশন নিয়ে এসে বললো ঠিক আছে আপনারা আসেন। তো গেলাম, তো খাওয়া দাওয়া করলাম। খাবারটা কিন্তু অনেক বেশি মজা ছিল। কেএফসি তো মানে জাস্ট ওয়াও, কিছু বলার নেই কেএফসি সম্পর্কে, অনেক বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, 9টা পার হয়ে গেছে, আর 9টাতে মার্কেট বন্ধ হয়ে যায়। তো এখন সবকিছু বন্ধ হয়ে গেছে, আমরা বের হয়ে আসছি, সিএনজিতে উঠছি। আমার মেয়েটা এই যে চেয়ে আছে, আমার মেয়েটা আজকে অনেক ঘুরছে ফিরছে, আর একদম ছোট মানুষ তো ক্লান্ত হয়ে গেছে। তো অনেকটা রাত হয়ে গেছে, চলে যাব। আপনাদের কাছে অনুরোধ করব আমার ভিডিওতে একটা লাইক দিবেন অবশ্যই। আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে থেকে যাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার নতুন video বানানোর প্রেরণা জাগায়। আশা করি আপনাদের সাথে নতুন নতুন video আমি শেয়ার করতে পারবো আপনাদের সাপোর্ট পেলে। এই যে কিছুটা খাবার বাকি ছিল সেটা বাসায় নিয়ে আসছি। আল্লাহ।